দিবে। এই খবর মরিয়ম পাওয়ার পরে মরিয়ম ওই বাবার কাছ থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবার আকৃতিগুলো শুনতেন আর রাত্রিবেলা চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেন আর বলতেন, আল্লাহ আমারে তুমি শেষ নবীর মা বানায় দাও। বলুন না সুবহানাল্লাহ। যখন মরিয়ম খবর পাইছেন, এই খবর পাওয়ার পরে মরিয়মের যত বান্ধবীরা ছিল, সেই যুগের নারীরা যুদ্ধ করত। মরিয়ম তাদের বান্ধবীদেরকে বলে দিল, আমার স্বপ্নের পুরুষকে কালকে সকালবেলা কুরবানি করে দিবে, এ আমার বান্ধবীরা তোমরা সকালবেলা সকলে চলে আসবে কাবার চত্বরে। এবার মরিয়ম ঘোড়ার উপরে সওয়ার হয়ে কাবার চত্বরে সকালবেলা আব্দুল্লাহকে নিয়ে গেছে কুরবানি করার জন্য, জবাহ করার জন্য। মরিয়ম 200 বান্ধবীদেরকে নিয়ে ঘোড়ার পৃষ্ঠে সওয়ার হয়ে নাঙ্গা তরবারি, ঝলমলে তরবারি নিয়ে কাবার চত্বরে দৌড়াইতেছে আর বলতেছে, আব্দুল মুত্তালিব রে, যদি আব্দুল্লাহর গলায় ছুরি চালাও, এতগুলো 200 তরবারি আছে, একটা তরবারিও মাটিতে পড়বে না, সব তোমার ঘাড়ের উপরে পড়বে। আব্দুল্লাহর মারতে পারবে না, আব্দুল্লাহ আমাদের মক্কার সম্পদ। জোরে বলো সুবহানাল্লাহ। আমার ভাইয়েরাম, আব্দুল্লাহর সোয়া দিয়েছে, জবাহ করবে, কুরবানি করবে। এমনি সময় 200 যুবকেরা চলে আসেন। যুবকেরা আসে বলতেছে, আব্দুল্লাহরে মারতে পারবেন না, আব্দুল্লাহরে কুরবানি করা যাবে না, আব্দুল্লাহ হচ্ছে আমাদের মক্কার সম্পদ, আব্দুল্লাহরে দেখলে আমরা শান্তি পাই, সুখ পাই। এবার কিছুক্ষণ পরে আরো 200 ব্যবসায়িক মানুষেরা আসছে, তারাও তরবারি নিয়ে ঘুরতেছে আর বলতেছে, আব্দুল মুত্তালিব খবরদার, খবরদার, আব্দুল্লাহর গলায় যদি ছুরি চালাও তাহলে কিন্তু আমাদের তরবারি দিয়ে ফায়সালা হয়ে যাবে। কারণ আব্দুল্লাহকে দেখে আমরা যখন ব্যবসায় যাই, সেই ব্যবসার মধ্যে বরকত হয়, আমাদের লস হয় না। সুবহানাল্লাহ কোন। আব্দুল্লাহ আমাদের মক্কার সম্পদ, আব্দুল্লাহরে মারা যাবে না। এবার মরিয়ম বলল, যদি আব্দুল্লাহরে মারতে হয় এতগুলা মানুষের রক্তের বন্যা বয়ে যাবে। আমার ভাইয়েরা, আব্দুল মুত্তালিব বলল, এখন আমি কি করব? তাওরাত জাবুর ইনজিল কিতাবের পণ্ডিতদেরকে ডাকলেন, ডাকার পর বললেন, আমি এখন কি করব, আমি তো মান্নত পূরণ করতে পারতেছি না। সেই সময় তাওরাত জাবুর ইনজিল কিতাবের পণ্ডিতেরা বলল, আপনি একটা কাজ করেন, লটারি করেন। সেই যুগে লটারির প্রচলন ছিল, লটারি করা হলো। একদিকে আব্দুল্লাহর নাম আর উটের নাম দেওয়া হলো। যদি উটের নাম ওঠে তাহলে উট কুরবানি করলে মান্নত পূর্ণ হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর ভাইয়েরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আমাদেরকে জানতে হবে। নবীর যদি আমরা সিরাতকে অর্জন করি, নবীর জীবনের প্রত্যেকটি পদে পদে, প্রত্যেকটি কাজে কাজে উম্মতের জন্য শিক্ষা আছে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, নবী যা করতে বলেছেন সেটা মানা উম্মতের জন্য ফরজ, নবী যেটা নিষেধ করেছেন সেটা মানা উম্মতের জন্য ফরজ। নবী যদি কোনো জিনিসকে হ্যাঁ বলে, আমার আল্লাহ খুশি হয়ে সেটাকে জায়েজ করে দিয়েছেন। নবী যেটাকে বলেছেন না, আল্লাহ পাক সেটাকে কিয়ামত পর্যন্ত হারাম করে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। তামাম দুনিয়ার জন্য আমার আপনার নবী হচ্ছে রহমত। সুবহানাল্লাহ কোন। আল্লাহ পাক বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবীকে আমি তামাম জগতের সমস্ত মানুষের জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আমাদেরকে জানতে হবে, নবীর সিরাত জানতে হবে, নবীর জীবনী থেকে আমাদেরকে শিক্ষা অর্জন করতে হবে। নবীর দাদার নাম ছিল আব্দুল মুত্তালিব, নবীর বাবার নাম ছিল আব্দুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নবী বলেছেন, দুনিয়ার মধ্যে সবচাইতে দুটি নাম আল্লাহর কাছে বেশি প্রিয়। সুবহানাল্লাহ কোন। একটি হচ্ছে নাম আব্দুল্লাহ, আর একটা নাম হচ্ছে আব্দুর রহমান। এই দুটি নাম আল্লাহ পাকের কাছে সবচাইতে বেশি প্রিয়। সুবহানাল্লাহ কোন। কিন্তু আমরা সন্তানদের নাম রাখি বেবি, মানে ট্যাক্সি, তারপর কি পিঙ্কি, টিঙ্কি, ঝিঙ্কি, এগুলো নাম রাখি। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ পাকের কাছে দুটি নাম সবচাইতে প্রিয়, একটি হচ্ছে আব্দুল্লাহ আর একটা হচ্ছে কি আব্দুর রহমান। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা ছিলেন খানায় কাবার মুতাওয়াল্লি। সুবহানাল্লাহ কোন। কোরাইশ বংশে নবী জন্মগ্রহণ করেছেন। আব্দুল মুত্তালিব যে খানায় কাবার মুতাওয়াল্লি, জমজম যে কুয়া ছিল, এই জমজম কুয়া এক সময় বন্ধ হয়ে যায়। অর্থাৎ মক্কা মদিনায় মাঝে মধ্যে বালুর ঝড় হয়। কিসের ঝড় বাবা? উত্তর দিবেন আপনারা, কিসের ঝড়? বালুর ঝড়। বালু ঝড় হয়ে ওই যে কূপ ছিল জমজম কূপ, ওই কুয়াটা বন্ধ হয়ে গেছে। আর জমজম কুয়ার পানি ছিল বিশুদ্ধ পানি, একদম আর্সেনিক আয়রন মুক্ত, একদম স্বচ্ছ পানি। সুবহানাল্লাহ কোন।
সেই সময় মক্কার মানুষেরা আব্দুল মুত্তালিবের কাছে আসলেন। এ আব্দুল মুত্তালিব, আপনি হচ্ছেন কাবা শরীফের মুতাওয়াল্লি, আপনি একটা ব্যবস্থা করেন, রবের কাছে আপনি চান। এই তো আমরা কূপের পানি ছাড়া আমরা নাজেহাল হয়ে যাইতেছি, এই কূপের পানি আমরা পান করি, কূপ বন্ধ হয়ে গেছে, আমরা পানি পাইতেছি না, আপনি একটা ব্যবস্থা করেন। আব্দুল মুত্তালিব বললেন, ঠিক আছে, যাও তোমরা বাড়িতে। আব্দুল মুত্তালিব রাত্রিবেলা কাবা শরীফের চৌকাঠ ধরে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছিল আর বলতেছিল, ও কাবার মালিক রব্বুল আলামিন, এই যে মক্কার মানুষেরা তারা এই জমজম কুয়ার পানি ছাড়া তারা নাজেহাল হয়ে যাইতেছে। রব্বুল আলামিন, এই কাবার মালিক, জমজম কুয়ার পানি তুমি দিয়ে দাও, আগের মতো জারি করে দাও। আমার যে সন্তান আছে তার মধ্যে একটা সন্তান তোমার রাস্তায় আমি কুরবানি দিব। সুবহানাল্লাহ কোন। আব্দুল মুত্তালিবের 9 জন সন্তান ছিল। এবার আব্দুল মুত্তালিব কিন্তু মান্নত করে ফেলে দিয়েছে। কাবা শরীফের চৌকাঠ ধরে ধরে কেঁদেছিল আর বলেছিল, আল্লাহ যদি জমজম কুয়ার পানি আবার জারি হয়ে যায় তাহলে আমি কি করব? আমার একটা সন্তানকে তোমার রাস্তায় আমি কোরবানি করব। কারণ জনগণের কষ্ট তার সহ্য হয় নাই, কারণ সে ছিল নেতা। সুবহানাল্লাহ কোন। সে ছিল মক্কার নেতা, আর নেতার কাছে জনগণ গেছে। কেমন নেতা ছিল, জনগণের জন্য নিজের সন্তানকে আল্লাহর রাস্তায় কুরবানি করেছে। জোরে বলো সুবহানাল্লাহ। আমার ভাইরাম, আব্দুল মুত্তালিব এই দোয়া করে সকাল হয়েছে, সকালবেলা দেখতেছে জমজম কুয়ার পানি আগের মতো জারি হয়েছে। সুবহানাল্লাহ। জমজম কুয়ার পানি আগের মতো জারি হয়েছে। দেশের জনগণেরা সকলে জমজম কুয়ার পানি খাচ্ছে। আব্দুল মোত্তালেব যে মান্নত করেছিল আমার একটা সন্তানকে কুরবানি করব, এই কথা গেছে ভুলে। কয়েক সপ্তাহ পরে রাত্রিবেলা স্বপ্ন দেখাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন, এ আব্দুল মুত্তালিব, তুমি না নিয়ত করছিলাম জমজম কুয়ার পানি যদি জারি হয়ে যায় তাহলে তুমি তোমার সন্তানদের মধ্যে একটা সন্তানকে তুমি কুরবানি করবা। কই তুমি তো কুরবানি করলা না, তোমার একটা সন্তানকে কুরবানি করবা না, তোমার সব সন্তানকে কিন্তু আমি নিয়ে নিব। একটা কুরবানি করবা না সবগুলাই কি করবে? শেষ করে দেব। কিন্তু আব্দুল মুত্তালিব সকালবেলা ঘুম থেকে ওঠেন, চোখের পানি ছেড়ে কাঁদতেছেন।
সব বুড়া মানুষ ডুকরে ডুকরে কান্দে। সন্তানেরা গিয়ে জিজ্ঞাসা করছে, আব্বা সকালবেলা আপনি ঘুম থেকে উঠে কেন কান্নাকাটি করতেছেন? আব্দুল মোত্তালেব বলতেছে, বেটারা রে, আমি নিয়ত করছিলাম জমজম কুয়ার পানি যদি জারি হয়ে যায় আগের মতো, আমার সন্তানদের মধ্যে একটা সন্তানকে কুরবানি করব। আল্লাহ পাক বলেছে, জমজম কুয়ার পানি আমি জারি করে দিয়েছি, আমার কাজ আমি করেছি, তোমার মান্যত তুমি পূরণ করো, যদি পূরণ না করো তাহলে তোমার সব সন্তানকে কিন্তু আমি নিয়ে নিব। এই জন্য আমি কাঁদতেছি। সন্তানের আশা বলতেছে, আব্বা আমার নাম কি আপনি বলছেন নাকি? কয় না বলি নাই। আর এক সন্তান আসে বলতেছে, আমার নাম বলছেন নাকি? বল না বলি নাই। সব সন্তান বাঁচে গেলাম, সব সন্তানেরা চলে যায়, কেউ কুরবানি হইতে চায় না। আমি সময় ছোট্ট ছেলে আব্দুল্লাহ পূর্ণিমার চাঁদের মতো চেহারা, তার কপালে নূরে মুহাম্মাদ ছিল, সূর্যের মতো কপাল থেকে আলো ফুটান্ত হইতো। জোরে বলেন সুবহানাল্লাহ। এত সুন্দর চেহারা, 9 বছর বয়স আব্দুল্লাহ সেই সময়। কোন সন্তান রাজি হয় না। তাওরাত জাবুর ইনজিল কিতাবের যে সমস্ত পণ্ডিত ছিল, ওই পাদ্রীদের কাছে গিয়ে বলতেছে, আমি তো মান্নাত করেছিলাম, কোন সন্তান তো কুরবানি হইতে রাজি হয় না, আমি এখন কি করব? সেই সময় তাওরাত জাবুর ইনজিল কিতাবের পণ্ডিতেরা বলল, যেহেতু আপনি মান্নত করেছেন পূরণ করতে হবে, না হলে কিন্তু আপনার সন্তানদের ক্ষতি হয়ে যাবে। বলে আমি এখন কি করব, সন্তানেরা তো কেউ কুরবানি হইতে রাজি হয় না। সেই সময় তাওরাত জাবুর ইনজিল কিতাবের পণ্ডিতেরা বলল, ছোট্ট ছেলে কি বলে আব্দুল্লাহ? বলে ছোট্ট ছেলে সে তো কিছু বোঝে না, ছোট মানুষ সে তো কিছু বোঝে না, সে তো কোনো রকম কোনো কথা বলে না। এবার তাওরাত জাবুর ইনজিলের পণ্ডিতেরা বলল, ওই ছোট্ট ছেলে আব্দুল্লাহকে কুরবানি করো। আব্দুল মুত্তালিব বলতেছে, না পণ্ডিতেরা না, আমার আব্দুল্লাহকে আমি কুরবানি করতে পারবো না। যতগুলো সন্তান আছে তার মধ্যে সব চাইতে সুন্দর সুপুরুষ হচ্ছে আমার আব্দুল্লাহ। আমার আব্দুল্লাহরে দেখলে আমি তৃপ্তি পাই, শান্তি পাই। আমার আব্দুল্লাহরে দেখলে আমার কলিজায় শীতল হয়ে যায়। আমার আব্দুল্লাহর আমি কুরবানি করতে পারবো না। বলে মান্নত পূরণ করতেই হবে, আপনার আব্দুল্লাহরে আপনি কুরবানি করেন। সকালবেলা সূর্য ওঠার আগে চুপে চুপে কাবার চত্বরে নিয়ে গিয়ে আব্দুল্লাহরে কুরবানি করে দিবেন। আব্দুল মোত্তালেব কেঁদে কেঁদে চলে আসলেন, আরে আমার কলিজার টুকরা নয়নের মণি সন্তান আব্দুল্লাহরে কুরবানি করতে হবে। আমার ভাইরাম, এদিকে আব্দুল্লাহ এত সুন্দর সুন্দর সুপুরুষ ছিল। ওই জায়গায় একটা মানুষ ছিল, তার নাম ছিল নওফেল। ওই নওফেল তাওরাত জাবুর ইনজিল কিতাব পড়তে পারতেন। তার একটা মেয়ে ছিল, তার নাম ছিল মারিয়ম। কি নাম বাবা? মরিয়ম, যেটা আমরা বলি আর কি, মরিয়ম নাম ছিল। বাবা যখন তাওরাত জাবুর ইনজিল কিতাব পড়ে, সেই সময় মরিয়ম বসে বসে তাওরাত জাবুর ইনজিল কিতাব শুনতেন। সেই কিতাবের মধ্যে লেখা আছে আপনি আমার নবী কেমন আকৃতি হবে, কেমন চেহারা হবে, আপনি আমার নবীর মায়ের নাম কি হবে, বাবার নাম কি হবে, সব কিছু তাওরাত জাবুর ইনজিল কিতাবের মধ্যে লেখা আছে। জোরে বলো সুবহানাল্লাহ। ওই মরিয়ম মনে মনে চিন্তা করতেন, যদি আমি বিশ্ব নবীর মা হইতে পারতাম, ওই তাওরাত জাবুর ইনজিল কিতাবের মধ্যে লেখা আছে বিশ্ব নবীর বাবার চেহারা আকৃতি কেমন হবে, সেই হিসাবে মিলে যায় আব্দুল্লাহর চেহারার সাথে ওই তাওরাত জাবুর ইনজিল কিতাবের সেই কথাগুলো সব মিলে যায়। বলুন না সুবহানাল্লাহ। মরিয়ম মনে মনে আব্দুল্লাহর বড় পিয়ার করে ভালোবাসেন, মহাব্বত করে যে আব্দুল্লাহরে আমি বিবাহ করব, আমার জীবন ধন্য আর পূর্ণ হয়ে যাবে, আমি শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা হতে পারবো। আমার ভাইরা, এইদিকে আব্দুল্লাহ, এইদিকে আব্দুল্লাহ আমার দিবে। এই খবর মরিয়ম পাওয়ার পরে মরিয়ম ওই বাবার কাছ থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবার আকৃতিগুলো শুনতেন আর রাত্রিবেলা চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেন আর বলতেন, আল্লাহ আমারে তুমি শেষ নবীর মা বানায় দাও। বলুন না সুবহানাল্লাহ। যখন মরিয়ম খবর পাইছেন, এই খবর পাওয়ার পরে মরিয়মের যত বান্ধবীরা ছিল, সেই যুগের নারীরা যুদ্ধ করত। মরিয়ম তাদের বান্ধবীদেরকে বলে দিল, আমার স্বপ্নের পুরুষকে কালকে সকালবেলা কুরবানি করে দিবে, এ আমার বান্ধবীরা তোমরা সকালবেলা সকলে চলে আসবে কাবার চত্বরে। এবার মরিয়ম ঘোড়ার উপরে সওয়ার হয়ে কাবার চত্বরে সকালবেলা আব্দুল্লাহকে নিয়ে গেছে কুরবানি করার জন্য, জবাহ করার জন্য। মরিয়ম 200 বান্ধবীদেরকে নিয়ে ঘোড়ার পৃষ্ঠে সওয়ার হয়ে নাঙ্গা তরবারি, ঝলমলে তরবারি নিয়ে কাবার চত্বরে দৌড়াইতেছে আর বলতেছে, আব্দুল মুত্তালিব রে, যদি আব্দুল্লাহর গলায় ছুরি চালাও, এতগুলো 200 তরবারি আছে, একটা তরবারিও মাটিতে পড়বে না, সব তোমার ঘাড়ের উপরে পড়বে। আব্দুল্লাহর মারতে পারবে না, আব্দুল্লাহ আমাদের মক্কার সম্পদ। জোরে বলো সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আব্দুল্লাহর শোয়া দিয়েছে, জবাহ করবে, কুরবানি করবে। এমনি সময় 200 যুবকেরা চলে আসেন। যুবকেরা আসে বলতেছে, আব্দুল্লাহরে মারতে পারবেন না, আব্দুল্লাহরে কুরবানি করা যাবে না, আব্দুল্লাহ হচ্ছে আমাদের মক্কার সম্পদ, আব্দুল্লাহর দেখলে আমরা শান্তি পাই, সুখ পাই। এবার কিছুক্ষণ পরে আরো 200 ব্যবসায়িক মানুষেরা আসছে, তারাও তরবারি নিয়ে ঘুরতেছে আর বলতেছে, আব্দুল মুত্তালিব খবরদার খবরদার, আব্দুল্লাহর গলায় যদি ছুরি চালাও তাহলে কিন্তু আমাদের তরবারি দিয়ে ফায়সালা হয়ে যাবে। কারণ আব্দুল্লাহকে দেখে আমরা যখন ব্যবসায় যাই, সেই ব্যবসার মধ্যে বরকত হয়, আমাদের লস হয় না। সুবহানাল্লাহ কোন। আব্দুল্লাহ আমাদের মক্কার সম্পদ, আব্দুল্লাহরে মারা যাবে না। এবার মরিয়ম বলল, যদি আব্দুল্লাহরে মারতে হয় এতগুলা মানুষের রক্তের বন্যা বয়ে যাবে। আমার ভাইয়েরা, আব্দুল মুত্তালিব বলল, এখন আমি কি করব? তাওরাত জাবুর ইনজিল কিতাবের পণ্ডিতদেরকে যা ডাকলেন, ডাকার পর বললেন, আমি এখন কি করব, আমি তো মান্নত পূরণ করতে পারতেছি না। সেই সময় তাওরাত জাবুর ইনজিল কিতাবের পণ্ডিতেরা বলল, আপনি একটা কাজ করেন, লটারি করেন। সেই যুগে লটারির প্রচলন ছিল, লটারি করা হলো। একদিকে আব্দুল্লাহর নাম আর উটের নাম দেওয়া হলো। যদি উটের নাম ওঠে তাহলে উট কুরবানি করলে মান্নত পূর্ণ হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, লটারি করা হয়েছে, একবার একবার করে নাম ওঠে, সববার খালি আব্দুল্লাহর নামই ওঠে। 99 বার আব্দুল্লাহর নাম উঠেছে, উটের নাম ওঠে না। যখন লটারির থেকে কাগজ তুলে দেখে আব্দুল্লাহর নাম, কাগজ তুললে আব্দুল্লাহর নাম, কি একটা বিপদ হয়ে গেছে, এখন কি করব, এবার তো কুরবানি করতেই হবে। 99 বার আব্দুল্লাহর নাম উঠেছে। এবার মরিয়ম বলতেছে, আর একবার আপনি দেখেন, কারণ আমার স্বপ্নের পুরুষকে আমি এভাবে কুরবানি হতে দিব না। মক্কার মানুষেরা কাঁদে, সমস্ত যুবকেরা কাঁদে, যুবতীরা কাঁদে, ছোট বড় ছেলে মেয়ে, বৃদ্ধ বনিতা, যুবক যুবতী, কিশোর কিশোরী সকলেই কাঁদে। আব্দুল মোতালেব রে, মক্কার সম্পদ আব্দুল্লাহরে আপনি কুরবানি করতে পারেন না। এমনি সময় 100 বারের বেলা লটারি যখন হাত দিয়েছে, কাগজ তুলেছে, এবার নাম উঠেছে উট। জোরে করে সুবহানাল্লাহ। আব্দুল মোত্তালেব বললেন, আমি এখন কি করব? পণ্ডিতেরা বলল, আপনি 200 উট আল্লাহর নামে কোরবানি করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ আব্দুল্লাহর মারতে পারবে না তো, আব্দুল্লাহর কপালের মধ্যে রয়েছে নূরে মুহাম্মাদি। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই নূরে মুহাম্মাদি চলে আসছে হযরত ইব্রাহিমের কপালে। ইব্রাহিমকে যখন আগুনের মধ্যে ফেলে দিয়েছিল, আমার আল্লাহ অর্ডার করেছিল, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, আমার ইব্রাহিমের জন্য শান্তি দাও, ঠান্ডা হয়ে যা। জোরে বলেন সুবহানাল্লাহ।
আগুন ইব্রাহিমকে পোড়াইতে পারছে? পারে নাই। কারণ ইব্রাহিমের কপালে ছিল নূরে মুহাম্মাদি। ইব্রাহিমের কপাল থেকে চলে গিয়েছিল হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কপালে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই ইসমাইলকেও কুরবানি করতে লেগেছিল, কিন্তু ইসমাইলের গলা কাটে নাই, জান্নাতের দুম্বা কুরবানি হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিমের হযরতে আব্দুল্লাহর কুরবানি হলো না, আব্দুল্লাহর এবার বাড়িতে নিয়ে আসলো, 200 উট কুরবানি করে আল্লাহর রাস্তায় কুরবানি করে সকলকে দাওয়াত দিয়ে মক্কার মানুষদেরকে খাওয়ায় দিলেন। আমার ভাইরা, আব্দুল্লাহ আস্তে আস্তে বড় হইতেছে।